সদ্য বিধায়ক পার্টি আপনারা পার্টি গুছান আমরা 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 হোম মিনিস্ট্রি থেকে আপনাদেরকে হেল্প করবো এরকমভাবে ভেঙে পড়ে যাবে যে লোকে এখন লুকিয়ে লুকে বেড়াচ্ছে যে আবার পেলেটা কি জানি হয় আমি ওনাদেরকেও আশা দিচ্ছি কথা দিচ্ছি যে আপনারা দল গুছিয়ে নেন আপনাদের দলকে তোকে ব্যান করা নেই আপনি আসবে একটা আপনার দেশ আসেন না কেন সুস্থ নাগরিকত্ব তো কারো যায়নি নাগরিক একুশ বছর প্রধানমন্ত্রী তো করেছেন আপনি স্বেচ্ছায় চলে গেছেন কেউ যেতে পারেন নাই আওয়ামী লীগ একটি বড় রাজনৈতিক দল প্রচুর ভালো ভালো নেতা আছে আমি এখনই আপনাকে নাম বলতে পারি কার ভালো নেতা এই দলটা একসময় বাঙালিদের সেকুলার পন্থী দল ছিল মিডল ক্লাসের মুসলিম যখন ছিল সেটা ছিল আপার ক্লাসের বাঙালি আপার ক্লাস মুসলিম লীগের ছিল এটা মিডল ক্লাসের দল ছিল এইটা আওয়ামী লীগ যে আপনি দেখবেন যে মিডল ক্লাস তৎকালীন ইন্টেলেকচুয়াল যারা ইউনিভার্সিটির এখানের ওখানে তারা এখনো আছে এখন অ্যাক্টিভ না থাকলে তারা সাপোর্ট করেন একটা দলকে আপনি এত বড় মানুষের দল যিনি এদের স্বাধীন করেছেন এতে তো কোনো সন্দেহ নাই কারো সন্দেহ থাকার কথা না উনি স্বাধীনতার নেতৃত্ব দিয়ে ওনার নামে ওনার নামে মুক্তিযুদ্ধ হয়েছে স্বাধীনতা হয়েছে তারপরে তা বাকি বাকি দিয়ে সেই দল এরকম ভাবে ভেঙে পড়ে যাবে যে লোকে এখন লুকিয়ে লুকে বেড়াচ্ছে যে আবার পেলেটা কি জানি হয় আমি ওনাদেরকেও আশা দিচ্ছি কথা দিচ্ছি যে আপনারা দল গুছিয়ে নেন আপনাদের দলকে তোকে ব্যান করা আর এই ব্যান করাটা একটা দলের ব্যান করা আনলেস সে যদি ওই ধরনের জঙ্গি না হয় যে কোনো দল পলিটিক্যাল পার্টি ব্যান করা উইথ এ ব্যাড কালচার ভেরি ব্যাড কালচার এখন আপনারা অনেকেই বলতে পারেন আমি একটু বেশি কথা বলি পিওর আই লাভ টকিং আপনি আপনারা অনেকে বলেন যে জার্মানিতে নাচি পার্টি ব্যান্ড করা হয়েছিল ইয়েস সেটা করা হয়েছিল ইন দ্য কনস্টিটিউশন যে নাচি পার্টি বলে কোনো পার্টি কনস্টিটিউশনে কোনো পার্টি বিস্ময়ে কোথাও এই পার্টি হবে না ইন জার্মান কনস্টিটিউশন তার মানে আপনি নাৎসিদের বা নাজিদের বোঝেন তাদের ফ্ল্যাগ তাদের সিম্বল তাদের কোনো কিছু যদি কেউ ধারণ করেন পানি সময় আমাদের দেশে তো এটা করে নাই বঙ্গবন্ধুর বঙ্গবন্ধুর নাইনটিন সেভেন্টি টু কনস্টিটিউশনে কোনো পার্টির নাম তো ছিল না এই পার্টি ব্যান করতে হবে ওই পার্টি থাকবে না ওটা থাকবে না তো মুসলিম লীগও তো ছিল মুসলিম লীগও তো ছিল সব দিকে ছিল পলিটিক্যাল পার্টিকে ব্যান করা এটা পলিটিক্যাল ফায়দা হাসিল করার জন্য আজকে মনে করেন আমরা আমি যেটা বলতে চাই না আরেক পার্টি যদি বলে তুমি এই করছো তুমি এই করছো তুমি এই করছো তোমাকে ব্যান করব চিন্তা করেন সো পলিটিক্যাল পার্টি উইল ফাংশন লাইক পলিটিক্যাল পার্টি আপনি তাকে দিয়ে একে দিয়ে গন্ডগোল করাবেন আমি আসতেছি আমি যাবো আপনি আসবেন একটা আপনার দেশ আসেন না কেন নাগরিকত্ব তো কারো যায়নি নাগরিক একুশ বছর প্রধানমন্ত্রী তো করেছেন আপনি স্বেচ্ছায় চলে গেছেন কেউ যেতে বলেন নাই স্বেচ্ছায় গেছেন আপনি ভালো থাকেন আবার আসেন আমরা সবাই আপনাকে শ্রদ্ধা করি করি না অশ্রদ্ধা করছি না বাট এই গন্ডগোল পাকাবার তো কোনো মানে হয় না এই গন্ডগোল পাকা তো লাভ হবে না বরং লোকজন আরো খেপে উঠবে দ্যাটস নট হাউ ইউ ডু ইট আপনি চিন্তা করেন আমি গত প্রতিবারই বলি আবার মনে করেন না যে আমি জাতীয় পার্টির লোক জাতীয় পার্টির কি দর্শন হয়েছিল কিন্তু বেঁচে গেল কেন হোসান মোহাম্মদ এশার জেলের মধ্যে চলে গেছে এইটাই ছিল তার সিম্বল এবং জেল থেকে উনি পাঁচটা আসন পেয়েছেন হ্যাঁ বছর জেল ছিল সেনাবাহিনীর থেকে ওনারা তো তখন বই ইয়াং সেনাবাহিনীর থেকে বলা হয়েছিল যে আপনি বিদেশে যে জায়গায় যেতে চান আমরা আপনাকে সেফ প্যাসেজ দিয়ে নিয়ে যাব আছেন আসেন নুরুদ্দিন এখন বেছে আছেন জিজ্ঞেস করেন আমার কথা যদি মনে করেন ঠিক না জেনার নুরুদ্দিন আপনারা যান যে স্যার এরকম কথা কিনা উনি খবর পাঠিয়েছেন যে আপনি যে দেশে যেতে চান যান না হলে আপনাকে জেলে যেতে হবে কোন দেশে যাব অনেকে মনে করছে উনি সৌদি আরবে চলে দয়া করে আপনারা দেশকে অরাজকতার মধ্যে ঠেলবেন না ইনক্লুডিং সদ্য বিধায়ক পার্টি আপনারা পার্টি গুছান আমরা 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 হোম মিনিস্ট্রি থেকে আপনাদেরকে হেল্প করবো আপনারা পার্টি গোছান উইথ নিউ ফেস উইথ নিউ অঙ্গীকার এবং আশা করি যে থ্রু দি পলিটিক্যাল পার্টি অ্যাক্ট